সকলকে ধন্যবাদ। প্রেরণার পথের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজ থেকে প্রায় 200 বছর পূর্বে সেকালের কথা নিয়ে আলোচনা রাখছি। বিদেশি শাসক এখানকার অধিবাসীদের জমির উপর তাদের স্বাভাবিক অধিকার ছিনিয়ে নিয়েছিল। এটা হচ্ছে বগড়ি রাজ্যের অধীন গড়বেতা জঙ্গলমহল এলাকা, পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত। ফলস্বরূপ তারা নিজেদের জীবিকা থেকে বঞ্চিত হয় আর দস্যু লুঠেরায় পরিণত হয়। এরা সবসময় অস্ত্র নিয়ে থাকতো ইংরেজ কর্মচারীদের সঙ্গে মোকাবিলা করার জন্য। যখনই তারা রাজস্ব সংগ্রহ করতে আসতো, তখনই এরা তাদের বাধা দিত। ফসলের মরশুমে এরা জোর করে ফসল কেটে নিয়ে পাহাড়ের চূড়ায় জমা করত এবং সেখানে যাতে তারা যেতে না পারে সেই জন্য যাওয়ার পথ দুর্গম করে রাখত। যখন ইংরেজ বাহিনী তাদের পিছু ধাওয়া করত, তখন তারা সেই সব উঁচু পাহাড়ের চূড়ায় অক্লেশে নিরাপদে আশ্রয় নিত। ইংরেজ সেনা তাদের আর কিছুই করতে পারত না। সর্দার অচল সিং এদের দক্ষতার সঙ্গে পরিচালনা করতে লাগলেন। ইংরেজ সেনারা পাইক চুয়াড়দের কিছুই করতে পারল না। অচল সিং ছিলেন গেরিলা যুদ্ধে পারদর্শী। তার অতর্কিত আক্রমণে ইংরেজ সেনারা প্রায়ই পর্যুদস্ত হতে লাগলো। তারা প্রমাদ গুনতে লাগলো। অচল সিংয়ের বাহিনীর গভীর জঙ্গলের মধ্য থেকে নিখুঁতভাবে যুদ্ধ করত। গোলাগুলি, কামানা, বারুদ তাদের ছিল না। অস্ত্রশস্ত্রের মধ্যে ছিল ঢাল তরোয়াল, খাড়া বল্লম আর খুবই ধারালো তীর। তীরের লক্ষ্য কখনো নিষ্ফল হতো না। অচল ছিলেন দারুণ বলশালী। তার দেশপ্রেমের মধ্যে কোনো খাদ ছিল না। গভীর জঙ্গলের মধ্যে তার গতিবিধি কারো জানা ছিল না, ইংরেজদের তো নয়ই। তার এইসব বৈশিষ্ট্যের জন্য তিনি তাড়াতাড়ি ইংরেজদের ভয়ঙ্কর শত্রুতে পরিণত হলেন। কিন্তু ছত্রসিংহ এই সময় বিদ্রোহীদের সাথে তার সমস্ত যোগাযোগ ও সম্পর্ক ছিন্ন করলেন। তিনি তার নিজের স্বার্থের কথা ভেবে ইংরেজদের সহায়তা করার দিকে ঝুঁকলেন। তার ধারণা হলো, এ সময় অচল সিংহ পাইকদের বিরোধিতা করে নিজের স্বার্থসিদ্ধির অনুকূল হতে পারে। উদ্দেশ্য পুরো বগড়ি রাজ্যে পুনরুদ্ধার। ইংরেজরা তাদের সহায়তার কথা মনে রেখে হয়তো বা তার হাত থেকে রাজ্য তাকে ফিরিয়েও দিতে পারে। এইসব ভেবেই ছত্র সিং